দারুচিনি দ্বীপ, হুমায়ূন আহমেদ। পর্ব ২। ইয়াজউদ্দিন সিগারেট ধরাতে ধরাতে বললেন, আমি যতটা হার্ট হয়েছি বলে দেখাচ্ছি ততটা হইনি, কারণ আমি জানি তুমি আমাকে ঠিকমতো জাজ করনি। আমার জাজমেন্টে তেমন কিছুই যায় আসে না। তাও সত্যি, তুমি এখনও একজন বালক। তোমার বয়স ২২ হয়েছে আমি জানি, কিন্তু এখনও বালক স্বভাব ত্যাগ করতে পারোনি। আশেপাশের জগৎ সম্পর্কে, মানুষ সম্পর্কে তুমি কিছুই জানো না। তোমার জগৎ হচ্ছে তোমার শোবার ঘর, তোমার পড়ার ঘর এবং এই বাড়ি, এর মধ্যেই সীমাবদ্ধ। শুভ্র তার বাবার দিকে তাকিয়ে আছে। ভারী কাচের আড়ালে তার চোখ। কাজেই শুভ্র কি ভাবছে বা কি ভাবছে না কিছুই বোঝা যাচ্ছে না। তবে সে ভয় পাচ্ছে না, খানিকটা মজা লাগছে। বাবাকে এর আগে সে কখনো এমন রেগে যেতে দেখেনি। শুভ্র। জি, তুমি কি সাইকেল চালাতে জানো? না। না কেন বলো তো? এ বাড়িতে তো কোনো সাইকেল ছিল না, কাজেই। এ বাড়িতে তো গাড়ি আছে, গাড়ি চালাতে পারো? না। সাঁতার জানো? না। তুমি কিন্তু কিছুই জানো না। তোমার জগৎ, অভিজ্ঞতা শূন্য, ক্ষুদ্র জগৎ। একেবারে ক্ষুদ্রও না। আমি প্রচুর পড়ি, বই পড়ে আমি লেখকদের অভিজ্ঞতা নিয়ে নেই। ধার করা অভিজ্ঞতা কোনো অভিজ্ঞতা না। তুমি কি আমার উপর খুব রাগ করেছ? না, রাগ করিনি। তাহলে এত সব কঠিন কঠিন কথা কেন বলছো? তোমাকে মাত্র ৪৫ নাম্বার দিয়েছি বলে বলছো? না, তুমি যদি আমাকে ৯৫ও দিতে তাহলেও বলতাম। আগের থেকে প্ল্যান না করে আমি কিছুই করি না। আজ সারাদিন আমি কি কি করব তা এই কার্ডে লেখা আছে। ২ নম্বরে কি লেখা একটু পড়ে দেখো। শুভ্র পড়ল। ২ নম্বরে লেখা, শুভ্রর সঙ্গে তার ভ্রমণ পরিকল্পনা নিয়ে কথা বলা। আমার কথা বিশ্বাস হলো শুভ্র? তুমি আমার ভ্রমণ পরিকল্পনা নিয়ে কথা বলছো না। যা বলছি তা হলো প্রিলগ। মূল গানের আগে তবলার ঠুকঠাক হয়। এ হচ্ছে তবলার ঠুকঠাক। তোমার মাকে ডেকে নিয়ে এসো, দুইজনের সামনেই কথা বলি। মা কি আসবে? না আসারই সম্ভাবনা, তবু বলে দেখো। রেহানা এসে বসলেন। স্বামীর দিকে একবারও তাকালেন না। তার মুখ কঠিন, তিনি ছোট ছোট করে শ্বাস ফেলছেন। ইয়াজউদ্দিন তার চেয়ার ছেড়ে স্ত্রীর পাশের চেয়ারে এসে বসলেন। রেহানা আরও শক্ত হয়ে গেলেন। ইয়াজউদ্দিন স্ত্রীকে সম্পূর্ণ উপেক্ষা করে ছেলের চোখে চোখ রেখে বললেন, তোমার সঙ্গে কথা বলে আমি আরাম পাই না। কথা বলার সময় আমি তোমার চোখ দেখতে পাই না। বাবা, চশমা খুলে ফেলবো? না, তার দরকার নেই। তোমার মা গত রাতে তোমাদের এক পরিকল্পনার কথা বলছিলেন। তোমরা কয়েক বন্ধু নাকি সেন্ট মার্টিন আইল্যান্ডে জ্যোৎস্না রাত কাটাবে? হ্যাঁ। খুবই ভালো কথা, কিন্তু আমার তো ধারণা তোমার কোনো বন্ধু বান্ধব নেই।
স্কুলে ওদের সঙ্গে পড়েছি। স্কুলের পরেও যোগাযোগ ছিল? খুব কম, মাঝে মধ্যে আসতো। আমার মনে হয় কোনো ধারটারের প্রয়োজন হলে ওরা তোমার কাছে আসে। শুভ্র কোনো জবাব দিল না। তিনি গলার স্বর স্বাভাবিকের চেয়ে এক ধাপ নিচে নামিয়ে বললেন, শুভ্র, দেশে এখন যে আন্দোলন চলছে সেই বিষয়ে তোমার মত কি? গণতন্ত্রের আন্দোলনের কথা বলছি। শুভ্র বুঝতে পারল না বাবা কেন হঠাৎ প্রসঙ্গ পাল্টালেন। সে কোনো জবাব দেওয়ার আগেই ইয়াজউদ্দিন সাহেব বললেন, গোটা আন্দোলনে তুমি একদিনও বের হওনি। ছাত্ররা মিটিং মিছিল করেছে, কারফিউ ভেঙেছে, গুলি খেয়ে মরেছে। তুমি দরজা বন্ধ করে ঘরে বসেছিলে। কেন জানতে পারি? আন্দোলনে যাওয়া তোমরা পছন্দ করতে না। আমি ওদের সঙ্গে যোগ করলে তোমরা রাগ করতে। আমি তোমাদের রাগাতে চাইনি। ঠিকই বলেছ, রাগ করতাম। আন্দোলন সবাইকেই করতে হবে তা না, তোমাকে তৈরি থাকতে হবে আরও বড় কাজের জন্যে। শুভ্র হঠাৎ বাবাকে থামিয়ে দিয়ে বলল, দেশে গণতন্ত্র আনার জন্য আন্দোলন কি ছোট কাজ? তিনি এই প্রশ্নের জবাব দিলেন না। তাকে খানিকটা বিরক্ত মনে হলো। চোখের নিচে চামড়া একটু যেন কুঁচকে গেল, কপালে ভাঁজ পড়ল। অবশ্যই খুব সহজেই তিনি নিজেকে সামলে নিলেন। ইয়াজউদ্দিন সাহেব স্ত্রীর দিকে তাকালেন। দৃষ্টি ফিরিয়ে নিয়ে হাত ঘড়ি দেখলেন, এখনও তার হাতে 20 মিনিট সময় আছে। ছেলের সঙ্গে কথা বলতে 20 মিনিটের বেশি লাগার কথা না। শুভ্র কথার পিঠে কথা বলে না। কথার পিঠে কথা বললে আরও বেশি সময় লাগত। শুভ্র, জি। তোমার এই বন্ধুরা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, তাই না? জি। সাধারণত হাইলি রোমান্টিক পরিকল্পনা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের মাথায় আসে। এই নিয়ে মাসের পর মাস তারা আলোচনা করে, প্ল্যান প্রোগ্রাম হয়, তারপর একসময় সব ভেস্তে যায়। বেশিরভাগ সময় ভাঙে অর্থনৈতিক কারণে। আশা করি তোমাদেরটা ভাঙবে না। না, ভাঙবে না। আসছে মঙ্গলবার আমরা রওনা হচ্ছি। শুক্রবার পূর্ণিমা। আমরা সেন্ট মার্টিনে গিয়েই পূর্ণিমা পাবো। Very good. চাঁদের আলোয় দ্বীপে ঘোরাঘুরি করবে? জি। ইন্টারেস্টিং। কিন্তু কথা হচ্ছে কি, যাদের সঙ্গে যাচ্ছ তারা কি তোমার ভালো বন্ধু? ওরা আমাকে খুব পছন্দ করে। আমার মনে হয় তুমি ভুল বলছো। ওরা তোমার অর্থবিত্ত এইসব পছন্দ করে। তোমার মধ্যে পছন্দ করার মতো গুণাবলী বিশেষ নেই। তুমি মজার গল্প করতে পারো না, আসর জমাতে পারো না। তুমি অত্যন্ত ইন্ট্রোভার্ট ধরনের একজন যুবক, যে এখনও বালকের খোলস ছাড়তে পারেনি। তুমি কি আমাকে যেতে নিষেধ করছো? না, তোমার বয়স 22, তুমি নিশ্চয়ই তোমার ইচ্ছামতো চলতে পারো। আমি শুধু তোমার সমস্যাগুলোর প্রতি তোমার দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমেই বলছি, ভ্রমণ পরিকল্পনা কাগজে কলমে যতটা ইন্টারেস্টিং, বাস্তবে কখনোই তত ইন্টারেস্টিং হয় না। দ্বীপে পৌঁছতে তোমাদের খুব কষ্ট করতে হবে। এত কষ্ট সহ্য করার ক্ষমতা তোমার নেই। দ্বীপে পৌঁছার পর শীতে কাবু হবে, বাথরুমের অভাবে কাবু হবে। তুমি হঠাৎ অবাক হয়ে লক্ষ্য করবে তোমার বন্ধু বান্ধবদের সঙ্গ ততটা ইন্টারেস্টিং মনে হচ্ছে না। তারা অশ্লীল সব রসিকতা করবে, তুমি তাও সহ্য করতে পারবে না।
তুমি মনে করছো আমার যাওয়া উচিত নয়? অবশ্যই তোমার যাওয়া উচিত। ছোট্ট একটা প্রবাল দ্বীপ, চারপাশে সমুদ্র, আকাশে ফুল মুন, খুবই এক্সাইটিং। তুমি যাবে তো বটেই, তুমি তোমার মতো করে যাবে। আমি কক্সবাজারের ডিসি সাহেবকে টেলিফোন করে দেব। এছাড়াও আরও কিছু লোকজনকে বলবো যাতে টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য ভালো জলযান থাকে। দ্বীপে চোর ডাকাত থাকতে পারে, কাজেই সঙ্গে পুলিশ দরকার। খাবার দাবারের ব্যবস্থা থাকাও প্রয়োজন। ক্ষুধা পেটে পূর্ণিমার চাঁদকে রুটির মতো লাগে। কার কথা যেন এটা? সুকান্তর। অবিকল এইরকম একটা কবিতা লাইন ইংরেজি কবিতায়ও পড়েছি। Give me some salt, I will eat the moon. পড়েছ এই কবিতা? না। ইংরেজি কবিতা তুমি পড়ো না? না। ইয়াজউদ্দিন সাহেব উঠতে উঠতে বললেন, তুমি আজকের দিনটা চিন্তা করো, কাল সকালে আমাকে বলবে কি করতে চাও। যা করতে চাও তাই হবে। 22 বছরের যুবক ছেলের উপর আমি কিছুই ইম্পোজ করতে চাই না। অবশ্যই আরেকটা ব্যাপারও আছে, দেশের সব মানুষ যেখানে গণতন্ত্রের জন্য আন্দোলন করছে, সেখানে তোমরা মজা করার জন্য বেড়াতে যাচ্ছ, এটা কেমন কথা? রেহানা বললেন, শুভ্র কখনোই কিছু চায় না, হঠাৎ ইচ্ছে হয়েছে ঘুরে আসুক না। ইয়াজউদ্দিন বিরক্ত গলায় বললেন, ওর কথা ওকেই বলতে দাও। শুভ্র, তুমি কি যেতে চাও? শুভ্র বলল, না। বলেই দ্রুত নিজের ঘরের দিকে চলে গেল। তার চোখে পানি এসে গেছে। বাবা মাকে সে চোখের পানি দেখাতে চায় না। ইয়াজউদ্দিন হাতের ঘড়ি দেখলেন, 20 মিনিট পার হয়েছে। তিনি উঠে পড়লেন। রেহানাকে বললেন, ও মন খারাপ করে না বলেছে, ওকে যেতে বলো, ঘুরে আসুক, পৃথিবীর রিয়েলিটির সঙ্গে খানিকটা পরিচয় হোক। 2। সঞ্জু বারান্দায় পাটি পেতে খেতে বসেছে। তাকে দেখেই মনে হচ্ছে সে খুব ক্ষুধার্ত। বড় বড় নলা বানিয়ে মুখে দিচ্ছে। সঞ্জুর মা ফরিদা তার সামনেই বসে আছেন। অন্যদিন সঞ্জু খেতে খেতে গল্প করে, আজ তাও করছে না। ফরিদা অস্বস্তি বোধ করছেন। দ্রুত শূন্য হয়ে আসা থালার দিকে তিনি ভীত চোখে তাকিয়ে আছেন। ভাত আর নেই। থালার ভাত শেষ হয়ে গেলে আর দেয়া যাবে না। ছেলেটাকে খিদে পেটে উঠে পড়বে। আজ ভাত কম পড়ল কেন? তিনি নিজে মেপে মেপে 4.5 পট চাল দিয়েছেন। সঞ্জু মার দিকে তাকিয়ে বলল, তুমি খেয়েছো মা? তিনি ক্ষীণ গলায় বললেন, হুম। এটা বলতেও তার লজ্জার সীমা রইল না। ফরিদা খিদে সহ্য করতে পারেন না, একেবারেই না। রান্না হওয়া মাত্র গরম গরম ভাত খেয়ে নেন। তখনও হয়তো তরকারি হয়নি, ডালটা শুধু নেমেছে। সঞ্জুর ভাতের থালা প্রায় শূন্য। এক্ষুনি হয়তো সে বলবে, আর 4টা ভাত দাও তো মা। ফরিদা মনে মনে বললেন, আল্লাহ, আজ যেন সে ভাত না চায়, খাওয়া শেষ করে যেন উঠে পড়ে। সঞ্জু ভাত শেষ করে ফেলেছে, পানির গ্লাসের দিকে হাত বাড়িয়েছে। ফরিদা চাপা স্বরে বললেন, খাওয়া হয়ে গেল? হুম। আর 4টা ভাত নিবি না? না। পান থাকলে একটা পান দাও তো মা। ফরিদা তৃপ্তির নিঃশ্বাস ফেলে বললেন, তোর তো দেখি পান খাওয়া অভ্যাস হয়ে যাচ্ছে। তুই ছাত্র মানুষ, তোর কি দাঁত লাল করে পান খাওয়া ঠিক?
ঠিক না হলে দিও না। সঞ্জু হাত ধুতে উঠে গেল। বারান্দায় দাঁড়িয়ে হাত ধুচ্ছে। মুখ ভর্তি করে পানি নিয়ে কুলি করে কলঘরের কাছে রাখা টবে ফেলার চেষ্টা করছে। ছেলেবেলার অভ্যাস, সব ভাই বোন এই জায়গায় দাঁড়িয়ে কুলি করে টবে পানি ফেলার চেষ্টা করবে। কুলির পানিতে উঠান মাখামাখি। কত বকা দিয়েছেন, লাভ হয়নি। 10 বছর আগের টব এখনও আছে। গাছ বদল হয়েছে। শুরুতে ছিল গোলাপ গাছ, তারপর কয়েক বছর মরিচের গাছ, একবার ছিল টমেটোর গাছ, খুব টমেটো হয়েছিল সেবার। এখন আবার একটা গোলাপ গাছ। গাছ ভর্তি করে কলি এসেছে, এখনও ফুল ফোটেনি। সঞ্জু, পান নে। সঞ্জু পান হাতে নিতে নিতে বলল, ভাত যদি চাইতাম তাহলে মা তুমি বিপদে পড়তে, ভাত তো আর ছিল না। ফরিদা বিব্রত গলায় বললেন, কে বলল ছিল না? আমি বুঝতে পারি। ইস, কি আমার বুঝনেওয়ালা, আয় রান্নাঘরে, নিজের চোখে দেখে যা। সঞ্জু হাসতে হাসতে বলল, এমনি বললাম।